পার্শ্ব শিক্ষকরা কতটা যে হতভাগা তা অন্যান্য সেক্টরের নেতৃত্বদের দেখলেই বোঝা যায়। আমরা জানি এক বছর আগে আইসিটি কম্পিউটার টিচারদের সম্মানজনক উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি হয়, তো বাৎসরিক ভালো একটা ইনক্রিমেন্ট সেটাও আমরা জানি। তো কোনো জেলায় হয়েছে, কোনো জেলায় হয়নি। তো নদিয়া জেলার একটা পোস্ট দেখলাম যে নেতৃত্বরা কতটা সজাগ, কতটা সচেষ্ট তাদের কর্মীদের, তাদের সহকর্মীদের ভালোভাবে জীবনযাপন যাতে করে তার জন্য। তাদের না করতে হয় কোনো ভোটের প্রচার, তাদের না হাঁটতে হয় কোনো রাজনৈতিক মিছিলে। আর যত রাজনীতি, দলবাজি, নেতাগিরি এই পার্শ্ব শিক্ষক সেক্টরে, এরা শেষ করে দিল পার্শ্ব শিক্ষকদের। তো আপনারা দেখুন পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের সঙ্গে অন্যান্য সেক্টরের নেতৃত্বদের কতটা তফাৎ, তারা কতটা তাদের কর্মীদেরকে নিয়ে ভাবে। ভিডিওটা দেখুন।
নমস্কার, প্রত্যেককে আবার অনেক অনেক ধন্যবাদ জানাই। আজ এক বছরের বেশি সময় ধরে যে লড়াইটা, লড়াইটার একটা প্রকারের সমাপ্তি বা অবসান ঘটালাম। বিভিন্ন বিষয় আপনারা জানেন, ঘাত প্রতিঘাত, সেগুলো নিয়ে এখন আলোচনা করব না। সকাল দশটা আঠাশে আমরা উপস্থিত হয়েছি। আমি এবং সৌরভবাবু আমরা ট্রেনটাকে জাস্ট মিস করেছি, তারপরে কিভাবে গাড়ি চালিয়ে আমরা স্যার আসার আগেই এসেছি। গতকালকে স্যার ফোন করেছিল, কথা হয়েছে, আপনারা জানেন। সেই পরিপ্রেক্ষিতে সকাল থেকে আমরা স্যারের ঘরে বসে কিভাবে কি হবে, উনি টোটাল ড্রাফট কপি রেডি করান, ড্রাফট কপির কাজগুলো করি, চিঠি উনি সমস্ত কিছু রেডি করান, বারবার কারেকশন করে ফাইনালি আমরা সাড়ে তিনটের পর পর আমাদের নদিয়া জেলার যে পে ফিক্সেশনের ফাইনাল অর্ডার কপি, যার মাধ্যমে আপনারা অক্টোবর মাসে বর্ধিত বেতনটা পাবেন, সেটা আমরা রিলিজ করে দিয়েছি, অলরেডি করতে পেরেছি। আহ, প্রত্যেক স্কুলে আপনারা মেল পেয়ে যাবেন। একই সাথে জেলার যে বাকি সদরগুলো আছে সদরগুলোতেও মেল করে দেওয়া হচ্ছে। আপনারা যেমন সংগঠনের সাথে ছিলেন বা আছেন একই রকম থাকবেন। সংগঠন কখনো মিথ্যা কিছুতে প্রতিশ্রুতি দেয় না, বিগত দিনেও দিয়ে আসেনি, আজকেও দিয়ে আসেনি। সকাল থেকে আমরা কিন্তু কিছু বার্তা দিইনি, আপনাদেরকে বলিনি। আমরা গতকালকেই শিওর হয়ে গেছিলাম। আজ সকালে যখন বেরিয়েছি, বলে না সর পে কাফন বানকে বাহার হুয়া, অর্ডার আজকে নিয়েই বেরোবো। সে আমরা চারটের আগে কমপ্লিট হয়ে গেছে, সেটা যদি রাত সাতটাও হতো আমরা অর্ডার নিয়েই বেরোতাম। নদিয়া জেলা আমাদের রাজ্যের মধ্যে নজির সৃষ্টি করেছে, দ্বিতীয় জেলা যারা সেকেন্ড টাইম অর্ডার কপিটা রিলিজ করলো। প্রথম হাওড়া করেছে, দ্বিতীয় আমাদের জেলা নদিয়া অর্ডারটাকে কমপ্লিট করলো। কারোর কোনো ভুল কথা বা কিছু প্ররোচনাতে আমরা পা দিইনি। বিভিন্নভাবে বিভিন্ন লোক বিভিন্ন কথা বলেছে, সেগুলো আপনারাও জানেন, আপনারাই সমস্ত কিছুটার বিচার করবেন। আজকে খুশির দিনে আর কিছু বলার নেই। আজ সমগ্র পশ্চিমবঙ্গের আইসিটিদের কাছে একটা খুশির দিন, সেই জায়গায় বিশেষ করে খুশির দিন আমাদের নদিয়া জেলার যারা দুশো আটাত্তর জন আইসিটি কর্মী রয়েছেন, যারা একশো বিরানব্বই অর্ডারে পার্মানেন্ট হয়েছে, প্রত্যেকের কাছে আজ সবথেকে খুশির দিন। পুজোর আগে, সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজোর আগে এত সুন্দর খুশির খবর, এটা হয়তো প্রত্যেককেই খুব আনন্দ দেবে। সকলে ধৈর্য ধরুন, এখনও কিছু কাজ বাকি আছে যেটার ভিত্তিতে আমরা টাকাটা পাবো, সেগুলো নির্দিষ্ট জায়গায় এই সময়ের মধ্যে, খুব স্বল্প সময়ের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে। ধন্যবাদ। বাকি আপডেটের জন্য জেলার মিটিংয়ে অপেক্ষা করবেন।
পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের এনাদের কাছ থেকে শেখার দরকার। বিশেষ করে পার্শ্ব শিক্ষক সরকারি সংগঠনের এনাদেরকে ফলো করা দরকার। কতটা তফাৎ আপনাদের সঙ্গে। এই নেতৃত্বরা এদের কর্মীদের জন্য কতটা সজাগ। ওনারা দপ্তরে দপ্তরে ঘুরছেন কিসের জন্য? পে অর্ডারটা বার করে নিয়ে আসার জন্য। এবং কি বলছেন যে আজকে বার করে নিয়ে তারপরে যাব, কর্মীদেরকে খুশির খবর দেব, তাও তবে বার হব। আর আপনারা শুধু দলবাজি, নেতাবাজি, নেতাগিরি, কোথায় এনআরসির মিটিং এ হাঁটো, ভোট প্রচারে হাঁটো, এই কক্ষে ওই কক্ষে, আর কত এইভাবে মারবেন, আর কত পরিবারগুলো আত্মহত্যার পথ বেছে নেবে আপনাদের এই ক্লিকবাজির জন্য, আপনাদের এই নেতাগিরির জন্য।
এনাদের কাছ থেকে শিখুন। ওনাদেরকে তো ধন্যবাদ দেব যে সত্যি ওনারা রাজনীতিকে আগে না, আগে কর্মীদের তাদের জীবিকাকে তারা প্রাধান্য দেয়, তারা কিভাবে বাঁচবে সেটাকে তারা প্রাধান্য দেয় আগে। কিন্তু আমাদের পার্শ্ব শিক্ষক নেতৃত্বরা রাজনীতি, পেটে ভাত নেই অথচ রাজনীতি। সব সেক্টরের কর্মীদের উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি হচ্ছে, অথচ পার্শ্ব শিক্ষকরা কুড়ি বছর বাইশ বছর চাকরি করার পরেও তাদের বেঁচে থাকার মতো অন্তত কুড়িটা হাজার টাকা বেতন মানে হলো না। গভর্নমেন্টের এমন কোনো সেক্টর নেই যে সেখানে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হয়নি। কেবলমাত্র এই পার্শ্ব শিক্ষক সেক্টরটা কেন এমন হচ্ছে? কুড়ি বাইশ বছর চাকরি করার পরেও তারা বেঁচে থাকার মতো একটা বেতন পেতে পারে না। আইসিটি কম্পিউটার টিচাররা মাত্র পাঁচ সাত বছর তারা এসছে, অথচ তাদের উল্লেখযোগ্য সম্মানজনক বেতন তারা আদায় করে নিল। অথচ পার্শ্ব শিক্ষকদের কুড়ি বাইশ বছর সার্ভিস করার পরেও তাদের সংসারটা চলে না। এই ব্যর্থতা কার? কিসের জন্য? কিসের জন্য সংগঠন? কিসের জন্য সরকারি সংগঠন? পার্শ্ব শিক্ষকদের বেলায় কি শুধু ফান্ডে টাকা নেই? এটা কি মানা যায়? সব জায়গায় সব সেক্টরে বহাল তবিয়াতে কাজ চলছে, কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে, অথচ পার্শ্ব শিক্ষকদের বেলায় শুধু বলা হচ্ছে টাকা নেই, টাকা নেই। যাই হোক, আর বেশি কিছু বলার নেই, আপনারা সবই তো বুঝতে পারছেন।